আসসালামু আলাইকুম, সহজ রান্না বান্নায় সবাইকে স্বাগতম।
আজকে আমরা জালি ভাজা করব। জালি ভাজার জন্য এখানে সরিষা, কাঁচামরিচ, রসুন, জালি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ নিয়ে নিয়েছি। এখন জালি ভাজার জন্য সরিষা আর রসুন একসাথে দিয়ে বেটে নিব। পাটায় সরিষা দিয়ে বেটে নিব। সরিষা বাটা হয়ে গেছে। এখন সরিষার সাথে রসুন দিয়ে দিব। রসুন, কাঁচামরিচ দিয়ে একসাথে বেটে নিব। এখন সবগুলো উপকরণ বাটা হয়ে গেছে, এখন সব উঠিয়ে নিব। সবগুলো উপকরণ বাটা হয়ে গেছে, এখন সবগুলো উঠিয়ে নিব। এখন আমরা জালি কেটে নিব। আর একটু।
আমি দেখতাম না।
জালি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো গরম পানিতে ভাপিয়ে নিব। চাল কুমড়া ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। জালি ভাজার জন্য জালিতে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একসাথে মাখিয়ে নিব।
ভিতরে সরিষা দেওয়ার জন্য সরিষায় লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একসাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন এই সরিষা বাটা জালি ছিঁড়ার ভেতরে এভাবে সরিষা বাটা দিয়ে কুর করে দিয়ে নিব। জালি ছেঁড়ার ভেতরে এভাবে সরিষা বাটা ভরে নিব। জালির মাঝখান দিয়ে যে ছিঁড়ে নিয়েছি, এই ছেঁড়ার ভেতরে সরিষা বাটা ভরে নেব। জালির ভিতরে সরিষার কুর ভরে, সরিষা বাটার কুর ভরে এভাবে মেখে রেডি করে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে ভেজে নিব। জালি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে নিলাম। এখন একটা একটা করে জালি তেলে দিয়ে দিব। জালি এপিঠ ওপিঠ উল্টে ভালো করে ভেজে নিব। ভাজা পর্যন্ত আমাদের
হয়ে গেছে, এখন জালি নামিয়ে নিব।
এই যে আমাদের জালি ভাজা রেডি। আমাদের এলাকায় কচি চাল কুমড়াকে জালি বলে। তোমাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।